আপনার মতে মেয়েরা যদি একদিন মেকআপ ছাড়া বাহিরে এমনিতেই মানে নর্মাল চেহারাতে ঘুরতে যায় তাহলে কেমন লাগে?
স্বাভাবিক যাওয়াটা, সবসময় তো মেকআপ করা সম্ভব না, তাই না?
সম্ভব না, তার মানে বেশি একটা ভালো লাগবে না, কারণ মেকআপ করে গেলে নিজের কাছে একটু ই মনে হয় নাকি অনেকটা ভালো লাগে।
জানি না, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে। কোন ড্রাইভারের বউ থাকে না?
কোন ড্রাইভারের বউ থাকে না?
হ্যাঁ, কোন ড্রাইভারের বউ থাকে না? যদি পারলে বলবেন, না পারলে পাস দিয়ে দেবেন, সমস্যা নেই।
আপু আপনাকে বলতে হবে মেয়েদের দেহে কোন জিনিস গোল গোল, একদম পজিটিভ কিন্তু।
মেয়েদের দেহে কোন জিনিস গোল গোল?
পারতেছেন না? হেল্প নিবেন?
চুল হবে কিনা জানি না।
না, হেল্প নিবেন। এমন কি কাটা হয়, বাটা হয়, রান্না করা হয়, কিন্তু কখনোই খাওয়া হয় না।
কাটা হয়, বাটা হয়, রান্না করা হয়, খাওয়া হয় না।
কিন্তু খাওয়া হয় না। হুম।
একদম পজিটিভ উত্তর হবে আমি যে প্রশ্নটা করব। মেয়েদের বুকের মাঝখানে ফাঁকা কি থাকে?
ছি ভাইয়া, এটা কোনো প্রশ্ন করলেন?
একদম
আসলে আপনার কিন্তু কোনো লজ্জা শরম নাই?
না, না, একদম পজিটিভলি।
আজব ভাইয়া, এইসব প্রশ্ন কেন করতেছেন? আমি একটা মেয়ে মানুষ, এরকম প্রশ্ন আমার কাছে করবেন না, জান তো।
একদম।
আচ্ছা আপু, আপনাদেরকে বলতে হবে, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। এটা কি হতে পারে?
খালে আর ডালে না?
হুম। আপনি?
টাইমে আসে বলে তো এগুলা প্রশ্ন, মানে অ্যান্সার গুলো হারায় যায়।
আচ্ছা, আপনাকে বলতে হবে যে শীতকালে কোন জিনিস ছোট হয়ে যায়? একদম পজিটিভ কিন্তু।
কি বলছো বলে দেন।
বললামই তো যে শীতকালে কোন জিনিস ছোট হয়ে যায়।
যারা টিকটক বা কন্টেন্ট ক্রিয়েটার, এদের বউ থাকে না কেন? এটা নিয়ে কি বলবেন?
কারণ তারা হচ্ছে হাজার মেয়েদের কাছে যে যে ইন্টারভিউ নেয়, এটা হয়তো অনেক মেয়ের পছন্দ না, এই জন্য সংসার ভাঙতেছে।
আচ্ছা, এই জন্য টিকটক আর কন্টেন্ট ক্রিয়েটারদের বউ থাকে না,
হয়তো এমন কিছু।
আচ্ছা, এটা তো ওদের পেশা হতে পারে, কারণ আপনি জানেন কি না এই টিকটক করে অনেকে কিন্তু অনেক কিছু করতেছে না?
এক সেকেন্ড আমি বলি, এখন যদি কোনো মেয়ে যদি এগুলো যায় না শুনা বিয়ে বসে, তাহলে ওই মেয়ে হয়তো সংসার করতে পারবে।
জি।
আর যদি ফুটফাট করে হচ্ছে ফ্যামিলিগত ভাবে বিয়ে হয়, তারা যদি এই সমস্ত সাপোর্ট না করে তাহলে তো সংসার নষ্ট হবেই, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা আপু, আপনাকে বলতে হবে কোন বিলে জল নেই?
কোন বিলে জল নাই?
জি, কোন বিলে জল নেই? সময় পাঁচ সেকেন্ড।
সব বিলেই তো জল আছে।
আছে, এমন একটা বিল আছে ওইখানে জল নেই।
জানি না, সঠিক বলতে পারতেছি না।
পারতেছেন না?
না।
আচ্ছা দর্শক, আপনারা এই কমেন্ট বক্সে জানাবেন কোন বিলে জল নেই। এমন কোন জিনিস ছেলেরা টিপলে মজা পায়?
অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেন, আমি এগুলা জানি না ভাই, এই কোন ধরনের প্রশ্ন করেন আপনি?
অদ্ভুত কোনো প্রশ্ন না, সবই পজিটিভ উত্তর হবে।
অবশ্যই অদ্ভুত। এটা কোন ধরনের কথা?
একটু চিন্তা করেন।
আমার এই
মেয়েরা চশমা চোখে না দিয়ে মাথায় দেয় কেন?
এটা মেয়েদের স্টাইল।
স্টাইল, আর কোনো কিছু না। তো দর্শক কমেন্টে জানাবেন মেয়েরা চশমা চোখে না দিয়ে মাথায় দেয় কেন? আপু বলছে স্টাইল, কমেন্টে আমরা দেখব।